এই
এই রূপালীর সামনে কে? এই মোবাইল নিচে, এই মোবাইল।
একটু সামনে এসে দাঁড়ান, আর একটু সামনে আসেন, তিনজনকে সোজা করে দাঁড়ান। হ্যাঁ,
এই একটু দাঁড় করান না সামনে, একটু দাঁড় করান।
দাঁড় করান, সামনে দাঁড় করেন।
প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। শুরুতে আমি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি র্যাব ইলেভেন কর্তৃক আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে। আমাদের আজকের আয়োজন মূলত গত তেসরা জুলাই কুমিল্লার মুরাদনগরে ঘটে যাওয়া একটা সহিংস ঘটনাকে নিয়ে, যেখানে একই পরিবারের তিনজন সদস্য নির্মমভাবে নিহত হয় এবং একটি মব দ্বারা মব কর্তৃক এই ঘটনাটি ঘটে থাকে। সেটারই ছয়জন আসামিকে আমরা অলরেডি অ্যারেস্ট করেছি, সে সম্পর্কে আপনাদেরকে জাস্ট অবগত করার জন্যই আমাদের এই আয়োজন। ঘটনাটি মূলত সূত্রপাত হয় পয়লা জুলাই একটি মোবাইলকে মোবাইল চুরিকে কেন্দ্র করে। বোরহান নামে যে মুরাদনগরের বাঙ্গারা বাজার টনিবাড়ি এলাকার এক বাজারে একটি মোবাইল চুরির একটা ঘটনা ঘটে। সেই ঘটনাকে নিয়ে ওখানে এলাকায় ওই চোরকে একটু মারধর করা হয়। সেটাকে নিয়েই মূলত প্রভাব বিস্তারকে কেন্দ্র করেই এই তেসরা জুলাইয়ের ঘটনা। এই যে বোরহান, সে একজন স্কুল টিচারের একটা মোবাইল চুরি করে। মোবাইল চুরি করার পরে সেখানে এলাকাবাসী লোকজন তাকে ধরে অনেক মারধর করে। মারধর করার পরে তার বাবাকে খবর দেওয়া হয় এবং এই বোরহান এখনও কোথায় সেটার কোনো ট্রেস এখনও নাই, তার বোরহানের পরিবারের ভাষ্য অনুযায়ী, তার বাবা জসিমের ভাষ্য অনুযায়ী। সেটা নিয়ে পরবর্তীতে বিভিন্ন এলাকা পর্যায়ে সালিশ হয়, মিটিং হয়। পরবর্তীতে এই বোরহানের বাবা বাঙ্গারা বাজার থানায় একটি অভিযোগ দায়ের করে। সেই অভিযোগকে অভিযোগ দায়েরকে কেন্দ্র করেই মূলত।